সময়ের সঙ্গে খেলা মানুষের সবচেয়ে পুরনো অভ্যাসগুলোর একটা। কিন্তু সরকার যখনই বলে ঘড়ির কাঁটা এক ঘন্টা এগিয়ে দাও কিংবা পিছিয়ে দাও, তখনই প্রশ্ন ওঠে কেন এই ডে লাইট সেভিং আর কেন দেশগুলো পাল্টে দিচ্ছে এখন এই নিয়ম। আমি Nadim Marzan, ND Journal-এর আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করে বলবো কেন এই ডে লাইট সেভিং, কী কারণে হয় আর এতে মানুষের স্বাস্থ্যের উপরে কতটা প্রভাব পড়ে। ঘড়ির কাঁটা এক ঘন্টা এগিয়ে দেয়া কিংবা পিছিয়ে দেয়া শুনতে যতটা সহজ মনে হচ্ছে, মানুষের শরীরের ওপর এর প্রভাব ততটাই জটিল। পৃথিবীর প্রায় 70টিরও বেশি দেশে এখনও চলছে এই সময় বদলানোর খেলা, যার নাম ডে লাইট সেভিং। প্রশ্ন হলো, কেন এই সময় বদলানোর দরকার হয়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এটা আমাদের শরীরের জন্য আদৌ ভালো কিছু করছে তো? 1916 সাল প্রথম বিশ্বযুদ্ধের সময় শুরু হয় এই ডে লাইট সেভিং। লক্ষ্য ছিল একটাই, বিদ্যুৎ বাঁচিয়ে দিনের আলোর সময়টাকে কাজে লাগানো। এখনও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, কানাডা সহ বিশ্বের অনেক দেশ এই নিয়ম মানে। মার্চের দিকে ঘড়ির কাঁটা এক ঘন্টা আগানো হয় আর অক্টোবর বা নভেম্বরের শেষ দিকে এক ঘন্টা পিছিয়ে দেয়া হয়। কিন্তু সমস্যা হলো, আমাদের শরীরের ঘড়ি কিন্তু দেয়াল ঘড়ির মতো সহজেই বদলায় না। আমাদের শরীরের ভেতরেও একটা ঘড়ি আছে, সেটা বলে দেয় আমরা কখন ঘুমাবো, কখন উঠব এবং কখন কাজের জন্য প্রস্তুত হব। আর এটাই হলো সার্কাডিয়ান রিদম। কিন্তু যখন আমরা হঠাৎ ঘড়ির সময় বদলে দেই, তখন প্রভাব পড়ে এই সার্কাডিয়ান রিদমে, আর এতে ঘুমের ব্যাঘাত ঘটে, মেলাটোনিনের ভারসাম্য নষ্ট হয় আর শরীর ঢুকে পড়ে এক ঘন্টার স্থায়ী বিভ্রান্তিতে। আর এই ছোট্ট বিভ্রান্তি কিছু মানুষের ক্ষেত্রে তৈরি করে বড় বিপদ। 2014 সালের এক মার্কিন গবেষণায় দেখা যায়, ঘড়ির কাঁটা আগানোর একদিন পরেই হার্ট অ্যাটাকের সংখ্যা 4% বেড়ে যায়। একই অবস্থা দেখা গেছে জার্মানি, ফিনল্যান্ড, ব্রাজিল, মেক্সিকো সহ বিভিন্ন দেশে। আরেকটা গবেষণায় বলা হয়, ঘড়ি এগানোর সপ্তাহ জুড়ে দুর্ঘটনা, স্ট্রোক এবং ডিপ্রেশন বাড়ে। অন্যদিকে ঘড়ি পেছানে তো তেমন নেই লাভ। ডেনমার্কের এক গবেষণায় দেখা যায়, অক্টোবরে ঘড়ি পেছানোর পর ডিপ্রেশনের হার বেড়ে যায় 11% পর্যন্ত। সূর্য তাড়াতাড়ি ডুবে গেলে কমে যায় আলোর সময়, যার প্রভাব পড়ে মানসিক স্বাস্থ্যে এবং ঘুমের মানেও। তবে গুটি কয়েক গবেষক বলছেন, ঘড়ি পেছানোর সময় শরীর সাময়িকভাবে কিছুটা বিশ্রাম পায়, কিন্তু সেই লাভ স্থায়ী হয় না। 2019 সালে daylight saving time বন্ধ করার পক্ষে সিদ্ধান্ত নেয় ইউরোপীয় পার্লামেন্ট, কিন্তু সেই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। বেশিরভাগ দেশ চায় গ্রীষ্মকালীন সময় ধরে রাখতে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন শরীরের জন্য শীতের সময়টাই বেশি উপকারী, কারণ অন্ধকার সন্ধ্যা মানে হলো ভালো ঘুম। মানুষ হিসেবে আমরা ভাবি আমরা সময়কে নিয়ন্ত্রণ করি, কিন্তু সত্যি বলতে সময় আমাদের নিয়ন্ত্রণ করে। এক ঘন্টার পার্থক্যই বদলে যেতে পারে ঘুম, মন, এমনকি জীবনের ছন্দ। আপনার কি মনে হয়, এই সময় বদলানোর নিয়মটা এখনও দরকার আছে? কমেন্টে লিখে জানান আপনার মন্তব্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে ND Journal-এর পাশেই থাকুন।